স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর, দেশের বাজারে কমানো হয়েছে স্বর্ণের দাম। গত 15ই মে সন্ধ্যায় দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। দাম কমানোর কারণ হিসাবে তারা বলেন, আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম কমায় দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 16ই মে অর্থাৎ শুক্রবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তিটি অনুযায়ী কত কমলো স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি ৩,৪৫২ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৬৫,৭৩৪ টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৫৮,১৯৯ টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৩৫,৬০৬ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১২,০৩৩ টাকা। আপনি যদি এই মুহূর্তে চারানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন চারানা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ৪১,৪৩৩ টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ৩৯,৫৫০ টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ৩৩,৯০১ টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে ২৮,০৮৮ টাকা। আপনি যদি কোনো কারণে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৪০,৮৭৪ টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৩৪,৪৬৯ টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,১৫,২৬৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৯৫,২২৮ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।